আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই পর্বে আমরা তোমাদের বোর্ড বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তো আসলে বোর্ড বইয়ের না, এটা মূলত বোর্ড সৃজনশীল প্রশ্ন যেটা 2025 সালে এসেছে। তো চলো দেখি আমাদের প্রশ্ন হিসেবে কি কি আছে এবং সেই প্রশ্নটি কীভাবে সমাধান করা যায়। তো আমরা এবার সমাধান করতে যাচ্ছি বরিশাল বোর্ড 2025-এর যে বোর্ড প্রশ্নটি, আমরা এখন এই বোর্ড প্রশ্নটি সমাধান করব। দেখো এখানে উদ্দীপক হিসেবে বলতেছে যে N2 মানে নাইট্রোজেন আছে 5 গ্রাম, আর এই একটা গ্যাস, এটা আমাকে আসলে বের করতে হবে সমীকরণ থেকে যে এই গ্যাসটি কোন গ্যাস হতে পারে, মিলে উৎপন্ন করতেছে NO2। তাহলে খেয়াল করো এখানে যেহেতু O2 আছে মানে অক্সিজেন যেহেতু আছে, তার মানে এই গ্যাসটা অবশ্যই কোন গ্যাস হবে, অক্সিজেন গ্যাস হবে। সো আমার এই গ্যাস হচ্ছে অক্সিজেন আর N2 মানে নাইট্রোজেন গ্যাস, মিলে তৈরি হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড। তো এই গ্যাস হচ্ছে 10 গ্রাম, অক্সিজেন গ্যাস হচ্ছে 10 গ্রাম আর নাইট্রোজেন গ্যাস 5 গ্রাম আর NO2। দেন দেখি আমাদেরকে গ বা ঘতে কী কী প্রশ্ন বলা হয়। আচ্ছা, আমরা এখন ক খর প্রশ্ন সমাধান করবো। আমাদের ক এর প্রশ্ন অ্যানালার কাকে বলে। সো দেখো খেয়াল করো যে রাসায়নিক বিক্রিয়ায় ব্যবহৃত সব থেকে বিশুদ্ধ যেই পদার্থটা সব থেকে বেশি বিশুদ্ধ তাকে অ্যানালার বলে। মানে রাসায়নিক বিক্রিয়ায় ব্যবহৃত যে বিক্রিয়ক সব থেকে বেশি বিশুদ্ধ, সব থেকে বেশি খাঁটি, ভেজালের পরিমাণটা কম, সেই বিশুদ্ধ পদার্থকে অ্যানালার বা অ্যানালার গ্রেড বলে। আচ্ছা গেল এটা। খ নাম্বার, নাইলন 6,6 কে ঘনীভবন পলিমার বলা হয় কেন ব্যাখ্যা করো। আচ্ছা ঘনীভবন পলিমার কাকে বলে বলো তো? ঘনীভবন পলিমার আমরা তাকেই বলি যেই পলিমারটা একের অধিক মনোমার মিলে তৈরি হয়। ঘনীভবন পলিমারে একের অধিক মনোমার থাকবে, একের অধিক মনোমার মিলে যে পলিমারটা তৈরি হবে তাকেই বলবো আমরা ঘনীভবন পলিমার। তো এখানে একটা জিনিস একটু লক্ষ্য করতে হবে, দেখো। আচ্ছা কি খেয়াল করব, আমাদের এই নাইলন তৈরি হয় যে দুইটা মনোমার থেকে, একটা হচ্ছে অ্যাডিপিক অ্যাসিড, দেখো একটা হচ্ছে অ্যাডিপিক অ্যাসিড আর একটা হচ্ছে হেক্সা মিথিলিন ডায়ামিন, হেক্সামিথিলিন ডায়ামিন আর একটা হচ্ছে অ্যাডিপিক অ্যাসিড। এখন এই যে হেক্সামিথিলিন ডায়ামিন এবং অ্যাডিপিক অ্যাসিড বিক্রিয়াটা হয় কিভাবে ফলো করো তো। শুরুতে দেখো এখান থেকে OH মূলক নাও, এখান থেকে OH মূলক নাও, অর্থাৎ অ্যাসিড থেকে নিব OH মূলক আর অ্যামিন থেকে নিব আমরা হাইড্রোজেন। তবে হাইড্রোজেন একটা একটা করে নেব, NH2 আছে তো আমরা হাইড্রোজেন নেব একটা একটা করে। সো মোট হাইড্রোজেন কয়টা? দুইটা। মোট হাইড্রোক্সিল কয়টা? দুইটা। তাহলে দুইটা হাইড্রোজেন দুইটা হাইড্রোক্সিল মিলে পানি তৈরি হবে কত অণু? 2N অণু। যেহেতু আমরা পলিমার, এই বিক্রিয়াটা তো যেহেতু পলিমারকরণ বিক্রিয়া, সেটা তো কাউন্টেবল হবে না, আমরা কাউন্ট করতে পারবো না, বাট আমরা মোল সংখ্যা হিসাব করি যে 2n, n যেহেতু অজানা কোনো রাশি, তাহলে n যদি হয়, এদিকে যদি আমরা অ্যাডিপিক অ্যাসিড নেই n সংখ্যক অণু, হেক্সামিথিলিন ডায়ামিন নেই n সংখ্যক অণু, তাহলে পানি তৈরি হবে 2n অণু, পানি তৈরি হবে 2n অণু। আচ্ছা তাহলে বাকি থাকতেছে কি দেখো, তাহলে এখানে বাকি আছে OC CH24, হ্যাঁ, দেন CO। এই CO আর এখান থেকে খেয়াল করে একটা হাইড্রোজেন তো পানির মধ্যে চলে গেছে, তাহলে এখানে নাইট্রোজেন একটা হাইড্রোজেন একটা, তাহলে CO NH দুইটা বন্ধনকে মিলে যাবে, দুইটাকে আমরা এখানে জোড়া লাগিয়ে দিচ্ছি এখানে। আচ্ছা দেন আসে CH26, দেন আছে NH2, তাহলে NH। আচ্ছা, NH এর পাশে আবার কি করতে হবে, এই পাশে একটা বন্ধন চিহ্ন দিতে হবে। দেখো এই পাশে একটা বন্ধন চিহ্ন দিতে হবে। তো দুই পাশে দুইটা বন্ধন চিহ্ন দিয়ে আমি এই যে হেক্সামিথিলিন ডায়ামিন এখান থেকে তৈরি করতে পারলাম। তাহলে এটাকে সরি আমরা তৈরি করতে পারলাম নাইলন 6,6। হেক্সামিথিলিন ডায়ামিন কাজে লাগিয়েছি মনোমার হিসেবে, আর এডিপিক অ্যাসিডকেও কাজে লাগিয়েছি মনোমার হিসেবে। এখান থেকে পলিমার তৈরি হয়েছে নাইলন 6,6। তাহলে নাইলন 6,6কে অনেকগুলো কাজে লাগে। এখানে মূল কথা হচ্ছে ঘনীভবন পলিমার বলার একটাই উদ্দেশ্য যে আমরা এখানে দুইটা মনোমার ব্যবহার করতেছি, একটা হচ্ছে অ্যাডিপিক অ্যাসিড আর হচ্ছে হেক্সামিথিলিন ডায়ামিন। এই দুইটা মনোমার যেহেতু ব্যবহার করতেছি এই বিক্রিয়ায়, এই জন্য এই বিক্রিয়াটিকে বা এই পলিমারকরণ বিক্রিয়াটিকে কি বলা হয়, এই পলিমারকরণ বিক্রিয়াটিকে বলা হয় ঘনীভবন পলিমার, ঘনীভবন পলিমার। ফাইন। আচ্ছা, এবারে যাচ্ছি আমরা গ নম্বর প্রশ্ন। 5 মোল উৎপাদ তৈরি করতে কত আয়তনের এ প্রয়োজন হবে? 5 মোল উৎপাদ তৈরি করতে, অর্থাৎ এই যে 5 মোল, এটা 5 মোল দরকার হবে। তাহলে আমার এ এর আয়তনটা কত হবে এইটা এখন আসলে বের করতে বলেছে গতে। আচ্ছা, তো আমরা গয়ের প্রশ্ন যাচ্ছি, খেয়াল করো। সবার আগে আমরা বিক্রিয়াটা একটু কমপ্লিট করে নিচ্ছি। বিক্রিয়াটা কমপ্লিট করে পাচ্ছি, দেখো ফার্স্টে N2 তারপরে O2 is equals to NO2। এখন নাইট্রোজেন তো ব্যালেন্স করতে হবে, নাইট্রোজেন তো এখানে দুইটা, তাহলে উৎপাদেও নাইট্রোজেন আমার দুইটা হতে হবে। সো নাইট্রোজেনের সামনে একটা 2 বসাও, কারণ এখানে তো 2 দেওয়ার সুযোগ নেই, অণুর সংখ্যা তো আমরা পরিবর্তন করতে পারবো না, আমরা চেঞ্জ করতে পারবো সহগ। সো আমরা সহগের সামনেই 2 দিলাম। আচ্ছা, 2 দেওয়ার পরে দেন নাইট্রোজেন দুইটা হলেও অক্সিজেন তো এখন কয়টা হয়ে যাচ্ছে, 4টা, তাহলে এখানে একটা 2 দিতে হবে। তাহলে দেখো অক্সিজেন আর অক্সিজেনের আয়তন কত, 2 মোল যেহেতু সেজন্য 2, আর 1 মোলের আয়তন 22.4 লিটার। সো ওভারঅল মিলে কত হচ্ছে বলো তো, 22.22 দুগুণে 44, 44.8 লিটার, 44.8 লিটার। সো অক্সিজেন হচ্ছে 44.8 লিটার, আর আমরা নাইট্রোজেন ডাইঅক্সাইড তো পাচ্ছি। তো এখান থেকে আমরা এইটুকু কাজ কমপ্লিট করে যাব। নেক্সট দেখো ঐকিক নিয়মে যাব। ঐকিক নিয়মে যাব কার সাথে, উৎপাদের সাথে। উৎপাদ এখানে কত মোল আছে বলো তো, উৎপাদ এখানে 2 মোল রয়েছে, উৎপাদ এখানে 2 মোল রয়েছে। তো আমরা এই উৎপাদের সাথে সম্পর্ক তৈরি করবো কার, অক্সিজেনের, বা এই যে এই গ্যাস যেটা আছে সেই গ্যাসের। তাহলে কি বলা যায় যে 2 মোল উৎপাদ তৈরি করতে, 2 মোল উৎপাদ তৈরি করতে আমাদের এই গ্যাস প্রয়োজন কত লিটার, 44.8 লিটার, 44.8 লিটার। সো এইভাবে আমরা আসলে ঐকিক নিয়মের লাইনটা তৈরি করব। দেখো যেটা এখানে করা হচ্ছে যে 2 মোল নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন করতে অক্সিজেন প্রয়োজন 44.8 লিটার, অতএব 1 মোল নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন করতে অক্সিজেন প্রয়োজন কত হবে 44.8 ডিভাইডেড বাই 2, আর 5 মোল নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন করতে অক্সিজেন প্রয়োজন হবে 44.8, যেহেতু 5 মোল বলেছে এখানে 44.8 ইন্টু 5 ডিভাইডেড বাই 2 সমান সমান 112 লিটার। তাহলে বলা যায় যে 2 মোল 5 মোল উৎপাদ তৈরি করতে, 5 মোল উৎপাদ তৈরি করতে আমাদের এখানে অক্সিজেন প্রয়োজন কত, অক্সিজেন প্রয়োজন 112 লিটার। তো এইটুকুই আমাদের ফাইনাল অ্যান্সার। আশা করতেছি এখান থেকে এই ঐকিক নিয়মের এই ম্যাথটুকু তোমরা প্রপারলি বুঝতে পেরেছো, তোমাদের কোনো ঝামেলা নাই।
ওকে, তাহলে যাচ্ছি ঘ নাম্বার প্রশ্ন। দেখো ঘ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে উপরের বিক্রিয়াটি হতে প্রত্যাশিত উৎপাদ পাওয়া যাবে কিনা। আচ্ছা, এখন এই যে প্রত্যাশিত উৎপাদ পাওয়া যাবে কিনা এই প্রশ্ন অনেকভাবে আসতে পারে। এখানের যেই প্রশ্নটা বলা হয়েছে যে প্রত্যাশিত উৎপাদ আমরা পাবো কি পাবো না, এটা আসলে অনেক সময় হয় যে নাইট্রোজেন ডাইঅক্সাইডের পরিমাণটা প্রশ্নে বলে দেয়, কিন্তু এখানে আসলে কোনো পরিমাণ বলে নাই। তাহলে আমরা আমাদের বিক্রিয়া হিসাব করে যে মোল সংখ্যাটা পাই সেই মোল সংখ্যাটাকেই আমরা প্রত্যাশিত উৎপাদ হিসেবে ধরে নিব। তো চলো দেখি এটার অ্যান্সার কীভাবে করা যায়। আচ্ছা, ঘ নাম্বার ফার্স্টে খেয়াল করো, ঘ নাম্বার। তাহলে আমরা ঘ নাম্বারের শুরুতে আমরা উদ্দীপকে যাই যে দেখো নাইট্রোজেন এবং অক্সিজেন বিক্রিয়া করে নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন করতেছে। তাহলে বিক্রিয়া থেকে কি পাচ্ছি? নাইট্রোজেন আছে কত মোল? 1 মোল। 1 মোল নাইট্রোজেন মানে কত গ্রাম? 28 গ্রাম। আর অক্সিজেন আছে কত মোল? অক্সিজেন আছে 2 মোল। 2 মোল অক্সিজেন মানে কত গ্রাম? 64 গ্রাম। সো নাইট্রোজেন আছে 28 গ্রাম, অক্সিজেন আছে 64 গ্রাম। আর যেহেতু আমার উৎপাদ প্রত্যাশিত উৎপাদের কথা বলেছে, তাহলে উৎপাদ আছে কত মোল? উৎপাদ আছে 2 মোল। 2 মোল মানে 92 গ্রাম। তার মানে এক মোলে কত আছে? এক মোলে আছে হচ্ছে 45, 46, 32, 32 14 কত হচ্ছে? 46। তাহলে এক মোলে আছে 46 গ্রাম, দুই মোলে হচ্ছে 92 গ্রাম। তাহলে আমরা এখান থেকে বিক্রিয়া থেকে যে হিসাব নিকাশটা পেয়েছি সেই হিসাব নিকাশটা আমরা এখানে নোট করে ফেললাম। এবারে আসো উদ্দীপক থেকে পাই। তো উদ্দীপক থেকে কি পাচ্ছি দেখো, উদ্দীপক থেকে আমরা এটাই পাচ্ছি যে এ আছে কতটুকু, এ মানে অক্সিজেন গ্যাস আছে 10 গ্রাম আর নাইট্রোজেন গ্যাস আছে কত গ্রাম? 5 গ্রাম। তাহলে এই তথ্যটা পাচ্ছি আমরা উদ্দীপক থেকে যে নাইট্রোজেন গ্যাস আছে 5 গ্রাম, অক্সিজেন গ্যাস আছে 10 গ্রাম। তো এবারে এই ভ্যালু দেখো যে অক্সিজেন হচ্ছে 10 গ্রাম, নাইট্রোজেন হচ্ছে 5 গ্রাম। তাহলে কি বলা যায় দেখো, 28 গ্রাম নাইট্রোজেন। এবার দেখো আমরা এই যে ভ্যালুটা পাচ্ছি বিক্রিয়া থেকে, বিক্রিয়া থেকে কি পাচ্ছি যে 28 গ্রাম নাইট্রোজেন বিক্রিয়া করে কত গ্রামের সাথে? 64 গ্রামের সাথে। 28 গ্রাম নাইট্রোজেন বিক্রিয়া করে কত গ্রামের সাথে? 64 গ্রামের সাথে। অতএব 1 গ্রাম নাইট্রোজেন কতটুকুর সাথে বিক্রিয়া করবে আর 5 গ্রাম নাইট্রোজেন কতটুকুর সাথে বিক্রিয়া করবে। সো এখান থেকে দেখো 64 ইন্টু 5 ডিভাইড বাই 28, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 11.42 গ্রাম অক্সিজেনের সাথে। অর্থাৎ যদি আমরা 5 গ্রাম নাইট্রোজেন নেই, খেয়াল করো যদি আমরা 5 গ্রাম নাইট্রোজেন নেই, আমার ন্যূনতম অক্সিজেন প্রয়োজন কতটুকু? 11.42, এইটুকু আমার লাগবেই লাগবে। 11.42 গ্রাম অক্সিজেন এইটুকু আমার লাগবেই লাগবে। আচ্ছা, এবারে আমি যাচ্ছি কি দেখো, কিন্তু অক্সিজেন আছে 10 গ্রাম, মানে প্রশ্নে আমাকে অক্সিজেন দেওয়া হচ্ছে কত গ্রাম? প্রশ্নে আমাকে অক্সিজেন দেওয়া হচ্ছে 10 গ্রাম, আর আমার লাগতেছে কত গ্রাম? লাগতেছে 11.42 গ্রাম। তাহলে আমার যতটুকু অক্সিজেন প্রয়োজন তার থেকে কিন্তু অক্সিজেন এখানে কি আছে? কম আছে, এটাই বলা হচ্ছে। কিন্তু অক্সিজেন আছে 10 গ্রাম, যা প্রয়োজন তুলনায় কম। সুতরাং অক্সিজেন এখানে কি হবে? অক্সিজেন এখানে লিমিটিং বিক্রিয়ক হবে। অক্সিজেন এখানে লিমিটিং বিক্রিয়ক হবে। যতটুকু অক্সিজেন প্রয়োজন তার তুলনায় অক্সিজেন কম আছে, বিধায় অক্সিজেন এখানে লিমিটিং বিক্রিয়ক। আচ্ছা, এবারে যেহেতু অক্সিজেন লিমিটিং বিক্রিয়ক, দেন বাকি কাজটা হবে অক্সিজেনের সাথে উৎপাদের। যেহেতু আমরা কাঙ্ক্ষিত উৎপাদ পাচ্ছি কি পাচ্ছি না সেটা আমাকে বের করতে বলতেছে, তাহলে আমরা এখন এই যে দেখো অক্সিজেনের সাথে এই উৎপাদের সম্পর্ক তৈরি করবো। তাহলে কি লেখা যায়, 64 গ্রাম, 64 গ্রাম অক্সিজেন থেকে উৎপাদ তৈরি হয় কত গ্রাম, 92 গ্রাম। 64 গ্রাম অক্সিজেন থেকে উৎপাদ তৈরি হয় 92 গ্রাম। সো আমরা জাস্ট এখান থেকে এইটাই এখন কম্পেয়ার করে দেখাবো যে দেখো 64 গ্রাম অক্সিজেন থেকে উৎপাদ তৈরি হয় 92 গ্রাম, অতএব 1 গ্রাম অক্সিজেন থেকে উৎপাদ তৈরি হবে কত, 10 গ্রাম অক্সিজেন থেকে উৎপাদ তৈরি হবে কত। তাহলে এখানে আমাদের আসলে এই উৎপাদের পরিমাণটা মানে আমরা পাচ্ছি কত, আমরা পাচ্ছি 14.375 গ্রাম, 14.375 গ্রাম। তাহলে এই যে 14.375 গ্রাম পাচ্ছি, আমার আলটিমেট টার্গেট কত ছিল? টার্গেট ছিল কিন্তু 92 গ্রাম, কেননা আমাদের তো এখানে কোনো পার্টিকুলার পয়েন্ট বলে নাই। তো যেহেতু এখানে কোনো পার্টিকুলার পয়েন্ট বা পার্টিকুলার অ্যামাউন্ট এর কথা উল্লেখ করে নাই, তাহলে আমরা বিক্রিয়া থেকে নর্মাল যেই পরিমাণটা পাই সেই পরিমাণটার কথা এখানে উল্লেখ করব। তাহলে এখানে আমাদের পাচ্ছি সর্বোচ্চ 14.375 গ্রাম। তাহলে কি বলা যায়, কাঙ্ক্ষিত উৎপাদ বা প্রত্যাশিত উৎপাদ তৈরি হবে না। কেন তৈরি হবে না? কারণ এখানে অক্সিজেনের পরিমাণটা ঘাটতি হচ্ছে, কম হচ্ছে। যদি আমি এখানে 10 গ্রাম না দিয়ে যদি আমি এখানে তোমাকে 64 গ্রামই যদি অক্সিজেন দিতে পারতাম তাহলে ঠিক আছে, 64 গ্রাম থেকে তুমি 92 গ্রামই তৈরি করতে পারতা, কিন্তু আমি তো তোমাকে 64 গ্রাম অক্সিজেন দিতে পারতেছি না। সো আমি যেহেতু তোমাকে 64 গ্রাম অক্সিজেন দিতে পারতেছি না, সেহেতু এখান থেকে আমরা কাঙ্ক্ষিত উৎপাদ পাবো না। আমাদেরকে ঘতে এই লেখাগুলো লিখে দিলেই অ্যান্সার হয়ে যাবে। ওকে, তাহলে ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই তোমরা বুঝতে পেরেছো আশা করতেছি, তোমাদের কোনো অংশে কোনো সমস্যা নাই। এই সৃজনশীলগুলো কিন্তু আমরা এইভাবেই হাতে কলমে তোমাদেরকে ধরিয়ে ধরিয়ে মানে করে দিব, যাতে করে তোমরা কোনো সমস্যা ফেস না করো এবং প্রত্যেকটা পার্ট যেন তোমরা বুঝতে পারো। সেজন্য তোমাকে কি করতে হবে, ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করতে হবে। বইয়ে কোনো সৃজনশীল পার্টে আটকালে সেগুলো কিউআর কোড স্ক্যান করতে হবে। কিউআর কোড স্ক্যান করলে দেখবা যে একজন কেমিস্ট্রি টিচার এসে তোমাকে ওই বিষয়গুলো খুব সুন্দর মতো বুঝিয়ে দিচ্ছে। তো তাহলে আজকের পর্বটি এই পর্যন্তই। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।